এই তো বোনের বাসায় এসে সেদিন বাজার করতে গিয়েছিলাম, তো বাজারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বাজার থেকে কি কি মাছ কিনেছিলাম সেটা শেয়ার করা হয়নি। সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম নদীর জ্যান্ত চিংড়ি মাছ, মাছগুলো কি সুন্দর করে হাঁটছে আর নড়ছে, দেখে তো আমার মনটা ভরে গেল। আর সাথে ছিল পাঁচমিশালি গুঁড়া মাছ, এখানে বেলে মাছ ছিল, বোতম মাছ ছিল, চাপিলা মাছ, ট্যাংরা মাছ, একদম পাঁচমিশালি গুঁড়া মাছগুলো একদম তাজা ছিল। মাছগুলো আমার বোন একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছে। এখন এটা রান্না করা হবে। এগুলো পরিষ্কার করে রেখে তারপর নাস্তা করতে চলে আসলাম। আমার বোন মজার একটা পিঠা তৈরি করছে, সেটা হলো চিতই পিঠা। এই পিঠাটা আমি প্রায় বাসায় তৈরি করি, কিন্তু তার মতো করে এত সুন্দর ফুলা বা ফুলকো আমার হাতে হয় না। তো আমার ময়নার অনেক বেশি পছন্দ চিতই পিঠা, সেটা দিয়ে চেপা শুটকির ভর্তা দিয়ে অনেক বেশি পছন্দ করে। কিন্তু আজকে আমরা এটা খাবো মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে চিতই পিঠা খাবো। আর আছে আরও মজার নাস্তা আছে। আসলে এটা হলো মধুমাস, আম, কাঁঠাল সব কিছুর সমারোহ। এই সময় আমার সব ফল আমার অনেক বেশি পছন্দ। আজকে নিজেদের বা গাছের পাকা কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল আছে, আম, আমার বোনের হাতের তৈরি আছে দই, তারপরে চিতই পিঠা, মাংস, অনেক নাস্তা নিয়ে সবাই পরিবারের সবাই মিলে একসঙ্গে নাস্তা খেতে বসছি। আসলে সবাই মিলে একসঙ্গে নাস্তা খাওয়ার মজাটাই অন্যরকম। তার সাথে যদি এত এত মজার আইটেম হয়, এত মজার পিঠা হয়, গরম গরম চিতই পিঠা দিয়ে ভর্তা কিংবা মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে। আর দই তো আমার অনেক বেশি পছন্দের, কাঁঠালও আমার বেশি পছন্দের। গ্রামে আসলে আসলে গ্রামের বেড়ানোর মজা অন্যরকম, কিন্তু এটা তো গ্রাম না, সেও শহরেই থাকে, যেহেতু পাঁচতলা বিল্ডিংয়ের উপরে থাকে। যদিও এটা গ্রাম না, একদম শহরও না, কুমিল্লাতে। তো কুমিল্লার এখানে নদীর খুব তাজা তাজা মাছ পাওয়া যায়। যাই হোক, মাছটা আমার বোন ভুনা করছে, তার হাতের আসলে রান্না অসাধারণ মজা হয়। বলি না, সে আমাকেও ফেল করে ফেলেছে, সে এখন নিজে এত মজার মজার রান্না করতে পারে। তো সেই গুঁড়া মাছটা ভুনা করেছে আমার জন্য, আর সে বলছে যে খোকাবাইয়ের জন্য চিংড়ি মাছটা তুমি রান্না করবা। যেহেতু আমার আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে চিংড়ি মাছ, তো তার বাসায় গেলে সবসময় সেই রকম নদীর চিংড়ি মাছ তাকে খাওয়াবি। যখনই সে যায় তখনই তার পছন্দের মাছ এটা হলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ সে সবসময় তার ভাইয়ার জন্য বাজার থেকে কিনে আসবে। তো আপনাদের ভাইয়া চিংড়ি মাছ হলে এত খুশি হয়। আর এগুলো ছিল নদীর চিংড়ি মাছ। দেখেন সবগুলো চিংড়ি মাছ কিন্তু এক সাইজের নয়, একটা কিছু বড়, একটা মিডিয়াম, একটা ছোট। চাষের মাছ হলে সব চিংড়ি মাছ একই সাইজের পাওয়া যায়, কিন্তু নদীর চিংড়ি মাছ কখনো সবগুলো এক সাইজের পাবে না। যেহেতু এটা মফস্বলে, তাই মাছগুলো একদম ছোট বড় মিলিয়ে একসঙ্গেই আছে। তো যাই হোক, চিংড়ি মাছ ভুনা করার জন্য আমি বেশি করে পেঁয়াজটা তেলে ভেজে নিলাম। পেঁয়াজটা মিডিয়াম ভাজা হওয়ার পরে যখন নরম হয়ে আসছে তখন আমি আদা, রসুন, ধনিয়া জিরা সব কিছু মশলা দিয়ে একদম একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে কষানোর পরে মশলার উপরে যখন এরকম তেলটা উঠেছে, তেলটা বেশি উঠছে, তখন আমি আসলে চিংড়ি মাছগুলো দিয়ে আরেকটু ভুনা ভুনা করে এটা রান্না করব। চিংড়ি মাছ যদি নদীর হয় সেটা গ্রান কিংবা টেস্ট অসাধারণ মজা হয়। এই এই তরকারিগুলো দিয়ে আজকে মজা করে খাওয়া যাবে। তারপরে আপনাদের সাথে আরেকটা তরকারি মিসিং হয়ে গিয়েছে, সেটা হলো আলু শাক। আমার বোনের ছাদ বাগানে মিষ্টি আলু শাক ছিল, সেই মিষ্টি আলু শাক দিয়েও এই চিংড়ি মাছের সঙ্গে যে ছোট ছোট চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে সেই মিষ্টি আলু শাক দিয়ে ভাজি করেছিল। অনেক মজা লেগেছিল, কারণ ঈদের পর পর রোস্ট, পোলাও, মাংস এত এত খাবারের পরে যখন নদীর এইসব মাছ কিংবা তরকারি শাক, এই তরকারি দিক দিয়ে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে ভাত খেয়েছে। আর তার বাসায় গেলে সব সময় আপনাদের ভাইয়াকে সে এত বেশি সম্মান করে, এত বেশি ভালোবাসে, তার পছন্দের মাছ মাংস সেটা সে একদম রান্না করে খাওয়াবে। যদিও আমাদের হাতে খুব কম সময় ছিল, আমরা অল্প সময়ের জন্য তার বাসায় গিয়েছিলাম, সে জোর করে আমাদেরকে দুই দিন তিন দিন রেখেছে। তিন দিন থাকার পরও সে আমাদের কোনোভাবেই ছাড়ছিল না, তারপরে জোর করে চলে আস।